স্বাধীন আকাশে বাতাসে আমরা মুক্ত মনে কথা বলছি। আগে অনেক কথা বলেছি, এমন যে নয় যে কথা বলি নাই, অনেক কথাই প্রতিবাদ করেছি, সত্যের পক্ষে বলেছি, অন্যায়ের বিপক্ষে বলেছি। এরপরও একটি বিষয় তো ছিলই। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা মুক্ত মনে মুক্ত আকাশে বাংলার সত্যিকারের স্বাধীনতা নিয়ে এই মুহূর্তে অন্তত আমরা সত্যিকারের স্বাধীনতা ভোগ করছি। আগামীতে ইনশাল্লাহ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমরা আরো স্বাধীনতার সুফল ভোগ করব, ফসল ভোগ করব। কিন্তু এই যে বর্তমান সিচুয়েশনে কিছু সমালোচক জন্ম দিয়েছে, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনায় মুখর, অথচ তাদের কোনো সমালোচনা করার মতো এই মুহূর্তে কোনো বিষয় নেই, কিন্তু তারা চুলকে চুলকে ঘা করছে এবং সেখানেই তারা আঙ্গুল ঢোকানোর চেষ্টা করছে। নিজেদের আরোপিত কিছু তথ্য নিয়ে আসছে যেগুলোর কোনো গ্রহণযোগ্যতা নেই, বাস্তবতা নেই, যথার্থতা নেই, বা যেগুলো কোনো সমালোচনার মতো মানে ওয়েট বহন করে না, সমালোচনা করতে যে মিনিমাম যে বিষয়গুলো লাগে সেগুলো সেই বিষয়গুলো কাভার করে না। এরপরও তাদেরকে কে থামাবে? অথচ তাদের সরকারের আমলে কিংবা আরো আগের সরকারের আমলে এই ব্যক্তিগুলোই যখন অনেক বড় বড় মহা অন্যায় দেখেছে, সম্প্রতি যদি আমরা যে সরকারটি পতিত হলো তাদের কথাও যদি আমরা বলি, দুর্নীতি বলেন, প্রতিটা সেক্টরে অন্যায়, অত্যাচার, দমন, পীড়ন, নিপীড়ন ভরে উঠেছিল একেবারে সীমা লঙ্ঘন করে। শুধু কি শুরু হয়েছিল কিংবা ভরে উঠেছিল, সর্বোচ্চ পরিমাণ ছিল। অথচ এদের অধস্তন থেকে শুরু করে ঊর্ধ্বস্তন মিনিমাম কোনো সাহসের কথা, প্রতিবাদের কথা কিংবা সত্য কথা আমরা কারো কাছ থেকে শুনি নাই। আমরা আমি নিজেও বারবার জানতে চেয়েছি, ভিডিও করেছি যে এ ধরনের রাজনীতি কেন, আপনারা সত্য কথা বলতে পারবেন না কেন? কিন্তু তারা পারে নাই, কারণ এটা একটা কলুষিত রাজনৈতিক সিস্টেম, যে সিস্টেমের বেড়াজালে আবদ্ধ হয়ে কোনো রাজনীতিবিদই কথা বলতে পারেনি এবং পারবেও না, যদি না এই রাজনীতি চেঞ্জ হয়। কিন্তু এই রাজনীতিবিদরাই এখন কিছু রাজনীতিবিদ অতি দুঃসাহসী মেন্টালিটি দেখিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সমালোচনা করার অপচেষ্টা করছে। ব্যাপারটা এমন হয়েছে, চালুনি সূত্রে বলছে তোর পিছনে তোর বুয়াই গর্ত, সরি শব্দটি ইউজ করার জন্য। তো এখন বিষয়টা হচ্ছে যে চালনি আটা চালানো চালের কাজে মানে চালার কাজে ব্যবহার হয়, অথচ পরিষ্কার আটাগুলো সে ফেলে দেয়, আর আবর্জনা, ময়লা আবর্জনা, খুঁত, মাটি, চুল এগুলো সে বুকে ধারণ করে গর্ববোধ করে, বা এটি সেটাই মূলত তার কাজ। তো আগের সরকারের আমলে, বিভিন্ন সরকারের আমলে, গত স্বৈরাচারী পতনের সরকারের আমলে যেই বিষয়গুলো ঘটেছে, চালনের মতো আবর্জনাগুলোকে তারা বুকে ধারণ করেছে এবং যথারীতি সেগুলো নিয়ে তারা বসবাস করেছে, চলেছে। কিন্তু আহ দেখা যাচ্ছে যে আপনার একটু মানে সূচের কাজ হচ্ছে যে সংযুক্তিকরণ, মেরামতকরণ। সূচ সূচের যে পিছনের গর্তটা, সেটা কিন্তু আপনার মেরামতের কাজে ব্যবহার হয়। কোনো কিছু ছেঁড়া কাঁথা সেটা মেরামত করা হয়। অন্য এই সূচের মাধ্যমে কিন্তু পরিস্ফুটন করা হয়, গা দেওয়া হয়। তো আশা করি বোঝাতে পেরেছি। আপনি আপাতত সূচকে সহযোগিতা করুন তার ভালো কাজগুলোতে। আপনি নিজে চালনী হয়ে সূচের গর্ত দেখার অপচেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।